এবং
অবশ্যই প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু শতভাগ শিক্ষার্থীও ছিল, শতভাগ মানে সকল কিছুই। প্রাথমিক বিদ্যালয়ে যারা বলে প্রাথমিক বিদ্যালয়ে পড়ালেখা হয় না, তারা প্রাথমিক বিদ্যালয়ে বড় বড় কর্মকর্তা, বড় বড় উপদেষ্টা। আবার আমি অনেক সচিবকে দেখেছি, প্রথমে এসে চেয়ারটার মধ্যে বসেই বলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা ডেডিকেটেড না। আরে মিয়া, আপনি কোন জায়গা থেকে আসছেন? আপনিও তো কোনো না কোনো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কাছ থেকে লেখাপড়া করে এসেছেন, তা আপনি ডেডিকেটেড হলেন কিভাবে? আপনি কোন জায়গা দিয়ে ডেডিকেটেড হয়েছেন? আপনি আমাদের মতন প্রাথমিক বিদ্যালয়ের কোনো না কোনো আঙিনা পার হয়েই আপনি এসেছেন। আপনি এবং যে সচিবরা বলে যে শিক্ষকরা ডেডিকেটেড না, ওরাই সবচেয়ে বেশি গ্রামের প্রাইমারি স্কুলগুলোতে পড়ে আসছে। আর ওনাদের বাচ্চারা পড়ে বিভিন্ন ইউরোপিয়ান, এই যে বিভিন্ন ইংলিশ মিডিয়াম স্কুল, কিন্তু ওনারা কিন্তু ঠিকই পড়ছে এই যে গ্রামের প্রাইমারি স্কুলে। আর এখন প্রাইমারি স্কুলের টিচারদের দেখলে ওনাদের মানে একদম নাকে গন্ধ আসে, মানে প্রাইমারি স্কুলের মাস্টার গো দেখলেই ওনাদের কলিজার মধ্যে কাঁপুনি ধরে যায়, মানে এমন কাঁপুনি ধরে। প্রাইমারি স্কুলের মাস্টাররা সবচেয়ে নিকৃষ্ট, মানে পারলে প্রাথমিক বিদ্যালয়ের এই যে একটা অংশজন আছে, এটাকে একদম তারা ভেনিশ করে দেয়।
আচ্ছা ম্যাডাম, আপনি অনেকটাই আপনার অবস্থান বা আপনাদের আন্দোলনের অবস্থান বলেছেন। আমি এবার আপনার কাছে আরেকটা প্রশ্ন একটু করতে চাই, সেটা হচ্ছে যে ওয়ার্ল্ড ব্যাংকের একটা জরিপ ছিল
আপনি বলেন তো, আপনি আমাকে কথা দেন, আপনি কথা দিবেন যে আমাদের এই দশম গ্রেডের এই আন্দোলনে আপনারা যদি সঠিকভাবে তথ্য আমাদের এই দুঃখ দুর্দশা যদি না তুলেন, তাহলে আপনাদের আর কোনো কাজে আমাদের পাবেন না।
না, আমরা এজ এ মিডিয়া হিসেবে আপনাদের যে আপনারা আন্দোলন করছেন, যে কর্মসূচি আছে সবকিছু আমরা প্রচার করছি। মিডিয়ার কাজ হচ্ছে যে মাঠে কি হচ্ছে, কে কোন দাবি দেওয়া জানাচ্ছে সেগুলো তুলে ধরা। আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করছি।
না না, চিন্তা করেন, একজন উপদেষ্টা, সে আমার বয়স তো 50, আমার বয়স 50, আমি এখন কোন পেশায় যাব?
Education Times তার মানে সর্বোচ্চ চেষ্টা করছে। এটা
আমি এখন কোন পেশায় যাব? এখন আমি গরুর দালালি করতে যাব?
সেই বাস্তবতা একটা আছে। তো আমরা এতক্ষণ আন্দোলন নিয়ে নানা বিষয় নিয়ে কথা বললাম। এখন একটু আমাদের দেশের প্রাথমিক শিক্ষার অবস্থার হালচালটা নিয়ে একটু আপনি যে শিক্ষক হিসেবে আপনার অবজারভেশন গুলো কি বা আপনারা কোন কোন সমস্যায় ভোগেন সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করতে চাই। আমি প্রথমে একটা রিপোর্ট আপনার দৃষ্টিতে নিয়ে আসতে চাই। ওয়ার্ল্ড ব্যাংকের একটা রিপোর্ট অনুযায়ী মানে বাংলাদেশের প্রাথমিক শিক্ষার হার মানে 98% হলেও শিশুরা কতটা মানসম্মত শিক্ষা পাচ্ছে সেটা নিয়ে একটা প্রশ্ন তুলেছেন ওয়ার্ল্ড ব্যাংকের একটা জরিপ। সেই জরিপে বলছে যে 65% শিক্ষার্থী বাংলায় পড়তে পারে না, এই ধরনের একটা জরিপ ছিল। তো প্রাথমিক শিক্ষার এই যে অবস্থাটা, মানে এইটা থেকে উত্তরণের উপায়টা কি?
শোনেন, এগুলা হইলো মুখস্থ কথা। শোনেন, এইসব জোরে শোনেন, আমি জানি এইসব, আমি এটা জানি, এইসব জরিপ টরিপ হয়েছে কি, ওই যে এটাও কিন্তু এসি রুমে বসে জরিপ করে, ওই যে শেরাটনে, তারপরে বিভিন্ন বড় বড় যত গুলশানের যত বড় বড় জায়গা আছে না, ওইখানে বসে জরিপ করে ওনারা ফিল্ডে।
আচ্ছা আচ্ছা, জি
আমার চোখে তো একজনও এসে পড়ে নাই যে আমার মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে জরিপ করতে আসছে। ওনারা কোথায় বসে টেপাটিপি করে জরিপ করে আর লেখে। মোটামুটি জরিপ ওইটা না, ওই সচিব বলে, ফরিদ উদ্দিন বলছে গত সময়ে এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা ডেডিকেটেড না, ওই জরিপ যারা করে তারা টপাটপ টপাটপ করে উঠাই দিচ্ছে যে প্রাথমিক বিদ্যালয়ের 98% শিক্ষার্থী পড়তে পারে না। আপনি আমার বিদ্যালয়ে আসেন তো, যে আমার বিদ্যালয়ের শিক্ষার্থী পড়তে পারে কিনা। এগুলো হলো মুখস্থ কথা, ঘৃণা ভরে এগুলার থুমারি।
তার মানে আপনি যেটা বলছেন না যে মাঠের বাস্তবতার চাইতে
ও আর ভালো কথা, ওনারা কথায় কথায় বলে কি কিন্ডার গার্ডেনে খুব ভালো লেখাপড়া হয়। আরে মিয়া, কিন্ডার গার্ডেনের তো যোগান দাও তোমরা, তোমরা বিভিন্ন সভা সেমিনারে গিয়া কিন্ডার গার্ডেনের টিচার গুলো বাচ্চাগুলো হলো ভালো ভালো পরিবারের, আর আমাদের পরিবারের বাচ্চাগুলো হলো সব স্টেক হোল্ডার হচ্ছে শ্রমজীবী, অধিকাংশ শ্রমজীবী বাচ্চারা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের ইসে লেখাপড়া করে।
আপনি এটা একদমই, একদমই, একদমই মানে মাঠের বাস্তবতা বলেছেন যে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে সাধারণত শ্রমজীবী সমাজের নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সন্তানরা পড়াশোনা করে।
হ্যাঁ, মানে ওনারা দিন আনতে পানি মানে পান্তা ফুরায়। আর শোনেন, আর ওনারা খালি মানসম্মত প্রাথমিক শিক্ষা করে না। এইবার মানসম্মত প্রাথমিক শিক্ষা যদি দশম গ্রেড সহকারী শিক্ষকদের না দেওয়া হয়, ওনাদের সহ মানসম্মত প্রাথমিক শিক্ষা শিক্ষকরাই করবে, মানে সতীনের সংসারের মতো।
আচ্ছা, আচ্ছা, আপনার কাছে আরেকটা ছোট প্রশ্ন। আমরা একটা বিষয় একটু জানতে চাচ্ছি, সেটা হচ্ছে জি।
শোনেন শোনেন, সতীনের সংসার আছে না, মানে সতীনরে দেখলেই খালি গার মধ্যে জ্বালা গাত্রদাহ উঠে যায়, ওনাদেরও আমাদের দেখলে গাত্রদাহ উঠে যায়।
হ্যাঁ, আচ্ছা,
আপনি মানে গেলেই মানে গাত্রদাহ।
আচ্ছা, একটা বিষয় জানতে চাই যে সহকারী শিক্ষকরা তো দশম গ্রেড আপনারা দাবি করছেন। এক্ষেত্রে আপনাদের যদি দশম গ্রেড দেওয়া হয় তাহলে প্রধান শিক্ষক, এটিও মানে সহকারী উপজেলা শিক্ষা অফিসার, তারা তো দশম গ্রেডে রয়েছে।
আমার কথা একদম সাফ।
তাদের কি হবে? তারা কোন কোন গ্রেডে যাবে? মানে সেই বিষয়টা আসলে কি হবে?
শোনেন শোনেন, আমার কথা হলো সাফ কথা, সহকারী শিক্ষকদেরকে
এটা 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 প্রশ্ন আসছে কারণে আমি আপনার কাছে জানতে চাচ্ছি।
আমার কথাটা হলো সাফ কথা, আপনি এটা একদম কোট করে নোট করেন।
মানে
সহকারী শিক্ষকদের এন্ট্রি পদ ধরে এটাকে দশম গ্রেড করতে হবে এবং শতভাগ পদোন্নতি নিশ্চিত করতে হবে, এবং প্রধান শিক্ষকদেরকে, সহকারী শিক্ষকদেরকে দশম আর প্রধান শিক্ষকদেরকে নবম। তারপরে হলো এটিও, টিও, ডিপিও, ডিজি, ওনারা কোথায় যায় ওনাদের সাথে আমাদের দরকার নেই। আমরা শিক্ষকরা আলাদা, আমরা সহকারী শিক্ষক দশম, প্রধান শিক্ষক নবম। সাফ কথা, একদম সাফ কথা।
আচ্ছা, আপনি প্রধান শিক্ষকদের তাহলে নবম দাবি করছেন।
হ্যাঁ, আমরা দশম হলে প্রধান শিক্ষক তো অবশ্যই নবম। প্রধান শিক্ষক তো আমাদেরই তো একটা স্টেক হোল্ডার, আমরা কি তাদেরকে বাদ দিতে পারবো?
আপনি আপনি আপনাদের যে অবস্থানগুলো ছিল সেটি একদমই ব্যাখ্যা করেছেন। তো এই পর্যায়ে আমি জি।
কিন্তু ওই যে শোনেন, আপনি ওইটার সাথে আমাকে আজকে একজন এনএসআই এর ডিরেক্টর বলছে যে আপা আপনাদের তাইলে এটিও টিও কোথায় যাবে? আমি বলছি ভাই, আমরা যদি নিচ দিয়ে ধাক্কা মারি তারা উপরের দিকেই যাবে। তো আমার কথা হলো কর্মকর্তারা কোথায় যাবে সেটা ওই কর্মকর্তারা তারা রূপরেখা তৈরি করবে, নিয়োগ বিধি সংশোধন করবে।
আচ্ছা।
সারা বাংলাদেশের সকল কিছু সংশোধন হয়, প্রাথমিক বিদ্যালয়ের কথায় কথায় হলো আপনাদের নিয়োগ বিধিতে সমস্যা, তো আমাদের নিয়োগ বিধিটা ভাই কেডা করবে? হে কেডা, হে বেটা কেডা, এটা আমি একটু দেখতে চাই।